সাময়িক অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি ঠিক ঠিক আছে আছে স্পেশালি আমরা দিয়েছি আমাদের কিছু শিল্পী আছে যারা এই মুহূর্তে এমনিতেই কাজ নেই তার মধ্যে আবার রাষ্ট্রের একটু নাজুক অবস্থার কারণে অনেক লোকজন অর্থ কষ্টে খাবার কষ্টে আছে তাদের একটা সহায়তার জন্য আমরা পাশে দাঁড়াবো এরকম একটা প্ল্যান প্ল্যানি জেনারেল দিগ্জন ভাই নিয়েছেন আমাদের আর সেকেন্ড স্টেপ ছিল যে পনেরোই আগস্ট সামনে আগামী মাসে আমরা সেটা মাথায় রেখেছি যে আমরা রাষ্ট্রের সাথে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির দিলে আমরা সেই সব নিচে নামান আর তৃতীয়ত ছিল আমাদের ইস্যু ছিল আক্তার একটা স্ট্যাটাস দিয়েছে প্যাডের মধ্যে শিল্পী সবজি প্যাডে সেটা আমরা খেয়াল করেছেন সেটা কোনো নিয়মের মধ্যে পড়ে না নিয়ম বহুল্ভূত এই জন্য আমরা আলোচনা করেছি আমরা তাকে একটা তাকে যে ব্যাখ্যা চাপ যে সে কেন এখনো পর্যন্ত চলচ্চিত্র শিল্পী সবজির প্যাড ব্যবহার করছে একটি ছিল বেশি গুরুত্ব যেটা পেয়েছে আজকের মিটিং এর জন্য আজকের রাষ্ট্রের সাথে আমরা শোক দিবস পালন করেছি আমরা শহীদদের নিরাপত্তা পালন করেছি যে সমস্ত সহজাতি বন্ধু ছোটো ভাই সন্তান যারাই যেভাবে এই কয়েকটা দিনের দুর্যোগে প্রাণ হারিয়েছে তাদের জন্য আমরা এক মিনিট ব্যবস্থা পালন করছি তাহলে এই বর্তমান এই চলমান ইস্যুটি নিয়ে যদি বলতেন এটা তো এখন দেশের অন্যতম বিষয় বা এটাই এখন আলোচনা

বিবের কাছে ফিরতে চাই যে আমরা এক মানচিত্রে মানুষ একই মানচিত্রে আমাদের বসবাস কে আমাদের শত্রু না কে সবাই আমাদের আপন কে আমাদের না আমরা চাই এটা আজকে রাতেই অবসান ঘটে যাক সব কিছু সবাই মেনে নেই একদিকে সরকার মেনে নেই একদিকে আন্দোলন করছে তারা মেনে নেই সবাই যদি আমরা হৃদয় খুলে ওপেন করে সবার সাথে মিশতে পারি সবাইকে স্যাক্রিফাইস করতে পারি ভালোবাসতে পারি এটাই বোধ সবচেয়ে উল্লেখযোগ্য হবে এবং সেটা আমাদের কেননা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এটাই চাচ্ছে যে সবাই বিবেক তাদের কাছে বিবেকের ফিরুক এবং শান্ত হয়ে যাক কিছু চলমান আপনার আপনাদের আসলে দেশটা দেশের জায়গায় আছে অশান্ত কিছু মানুষজন বিভিন্নভাবে কেউ মিসগাইড হচ্ছে কেউ মিসগাইড করছে এটা আমরাই করছি সব কিছু এটা মানে খুবই ভয়াবহ একটা দিকে যাচ্ছিল কিছুটা হলেও আমরা স্বস্তির জায়গায় আসছি আশা করছি যে দু এক দিনের মধ্যে আরও আমরা আরও সহিংসতা এড়িয়ে আসতে পারবো শান্ত একটা পরিবেশে চলে আসবে সিনেমা শিল্পের মধ্যে কিন্তু এর প্রভাব পড়েছে আমরা দেখেছি সিনেমা হলে সিনেমা শিল্প এই নিয়ে আমরা তো ক্ষতিগ্রস্ত হতেই থাকি চলচ্চিত্র সবচেয়ে বেশি আঘাতের মধ্যে পড়ে যে কোনো দুর্যোগেই এবারও তাই পড়েছে চলচ্চিত্র মানুষের মনে চিত্তে শান্তি থাকলে আনন্দ থাকলে তখন চলচ্চিত্র মনোযোগ এটা আমরা ক্ষতিগ্রস্ত তো দিকে এটা নিয়ে আমরা কথা বলেছি আর সব রাষ্ট্রের দুর্যোগ দূর হলেই তাহলে মানুষের মনে আনন্দ আসবে চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে আরও বেশি করে আর আমরা যেটা চাই আমাদের আজকের মিটিংয়ে এটাও ছিল যে আমরা

কিছু তো ড্যামেজ হয়েছে আমরা দেখেছি বিভিন্ন আপনাদের টেলিভিশনের মাধ্যমে দেখেছি সেটা মানে ঠিক করতে সময় লাগছে আরেক দিকে মানে নেট দেওয়া হচ্ছে ডেভেলপ হচ্ছে কম এটা এটা আসলে রাষ্ট্রের কিছু ব্যাপার তো থাকবেই সহিংসতা যাতে ছড়িয়ে না যায় সেটা আমাদের দেখতে হবে আর এই জন্য আমাদের নেটে ঠিকঠাক হয়ে যাবে দু একদিনের মধ্যে আই আই বিলিভ যে উইদিন ট্যুরেস্ট হ্যাঁ একটা বিষয় একটু যুক্তই করবেন সেটা হলো যে অন্যান্য দেশে মানে ফেসবুক বা সোশ্যাল মাধ্যমগুলো বন্ধ থাকে না সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশে ছোটো খাটো কোনো কিছু ইস্যু হইলেই আসলে ফেসবুক ইউটিউব এই এই বিষয়গুলো বন্ধ হয়ে যায় মানে এটা আসলে আপনার দেশের নাগরিক হিসেবে একটু জানতেই চাই এই ব্যাপারটা আসলে কতটা মানে বলাই যায় যে এখানে কোনো মিসিং আছে কিনা আসলে এটা আসলে মানে আমাদের দেশটা ছোটো যা বললেন ঘটনাগুলো ছোটো আস্তে আস্তে আমাদের প্র্যাকটিস হবে সব ঠিক হয়ে যাবে কারণ এক এক দেশের এক এক ক্রাইসিস এক এক রকম এক এক দেশের মানুষ এক একটা বিদেশের আন্দোলনের ভাষা একরকম আমাদের দেশে আরেক রকম আসলে পৃথিবীর কোনো দেশের সাথে কোনো দেশের মিল নাই তবে এটা খুবই দুঃখজনকভাবে হবে ইচ্ছে করে কেউ এই নেট বন্ধ করে রেখে থাকে আমরা আমরা জানি আমরা বিশ্বাস করতে চাই যে নেট পরিষ্কার নয় নেটের নির্মাণ কাজ চলছে এই জন্য দিতে দেরি হচ্ছে এটা বিশ্বাস করতে চাই ক্ষুদ্র ব্যবসায়ীরা এতে করে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু সেটা সামনে আসছে না মানে এই ব্যাপারটা একটু কাছে জানতে চাই এটা আসছে সামনে আসছে এটাতে সরকারের সাথে কথা হচ্ছে ব্যবসায়িকদের সাথে কথা হচ্ছে আমাদের অনন্ত জলিল ভাই আমাকে বললেন ওনার প্রতিদিন পঁচাশি লক্ষ টাকা লস হচ্ছে প্রতিদিন তার অনেক বেতন দিতে হয় অনেক এটা উঠতে কারণ এখন কিন্তু বিদেশের সাথে যে লিঙ্ক আপ এটা করা যাচ্ছে ব্যবসা বাণিজ্য মোটামুটি চালু হয়েছে আস্তে আস্তে আমরা সবাই চালু হয়েছে সবকিছু ভাই আরেকটা কোশ্চেন সরকার বলছে ইন্টারনেট বন্ধ করার কারণ হচ্ছে বিভিন্ন আইডি থেকে গুজব ছড়াচ্ছে তাহলে বিভিন্ন আইডি থেকে যদি গুজব সরেন ওই আইডিগুলি শুধু শনাক্ত না করে সমস্ত মানে লাইনগুলি বন্ধ করাতে সবাই ক্ষতিগ্রস্ত না আসলে এই বিষয়টা কীভাবে দেয় এটা গভর্নমেন্ট খুব সিরিয়াসলি নিচ্ছে খুব ইমিডিয়েট আপনারা উইদিন টু পেয়ে যাবেন আমি বললাম যে আপনারা নেট পাবেন এবং আইডি পাবেন সবই পাবেন আইডি তো শুধু আমাদের দেশে ইউজ হয় না বিদেশেও হয় সেটা বাথায় রাখতে হবে এই ফেস আইডি যেটা আমাদের ফেসবুক যারা বিদেশে তারা ইউজ করে তারা টোল টাবলটা লিখতেই পারে সরকার আইটি উন্নত করা উচিত হ্যাঁ এটা খুব মানে আমরা কন্ট্রোল আনার চেষ্টা করছি খুব ফেসবুক কোম্পানির সাথে কথা বলছে রাষ্ট্রীয় পর্যায়ে তারা নানান শর্ত দিচ্ছে আমরা শর্ত দিচ্ছি যে কীভাবে এটা অ্যাভয়েড করা যায় এবং এই মানে সহিংসতা যেন ইন্টারনেট ইউজ না এটা ইন্টারনেট একটা বিনোদন